ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোনঠাসা করে রাখা হয়েছে ইভেনা এই মাহফুজ আর আসিফদের কাছে তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে এই এই কত গিয়েছে একজন প্রতিনিধি আছে সেখানে মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসা স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের কোনো প্রতিনিধি আছে জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে তাদের কোনো খবর আছে মনে হচ্ছে এই আসিফ নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে মাহফুজ কোন জায়গায় ছিল মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই ভিডিও ফুটেজ দেখতে মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি সে ফাইট করেছে কোথাও ছিল না আচ্ছা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন এখন এই যে জিনিসগুলো করা হয়েছে আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে আমি বলেছি দেখেন ভাই ওরা যেভাবে চালাচ্ছে চালায় যেহেতু তারা পাঁচ তারিখের একটা পক্ষ আমি তাদের প্রতি একটা সব কর্নার ছিল কিন্তু আজকে বলছি যারা যারা আছেন সবাইকে ইভেন্ট কি ভিপি নুরুল হক নুরের দল তার কন্ট্রিবিউশন এখানে আছে নাকি নুরের কোনো কোনো কিছু আছে নাকি আমি বলি ভাই আমি আমার কথা বলি আপনার কথা বলি বলেন কষ্টের কথা আজকে বলি আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে আমার নামে মামলা আছে এই মামলাগুলো সরানো উচিত না এমন কোনো কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো তখন আসিফ নজরুল ফোন করি ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন আর বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে না তুই আগে চাইছিস আমার কাছে আগে চাষ নাই কেন আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম এরপরে আজ পর্যন্ত কেউই করে নাই কেউ করে নাই আমরা এটার কোনো পক্ষ না আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোন মন্ত্রণালয় দিকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা এটা চেয়ারটা এমনি এমনি হয়েছে নাকি এই বাংলাদেশে আজকে যে মানুষের যে ভারত বিরোধী যে মনোভাব এটা ইলিয়াস কনক কনকসার তারা তৈরি করেছে এই জন্য হয়েছে এত সহজে আসে নাই যে সময় আপনারা কথা বলতে নাই যে সময় কনকসরের জেলখানায় ছিল সেই সময় আপনারা কই ছিলেন কোথায় ছিলেন কি ছিল একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে এখন মুখ বড় করে অনেক বিএনপি নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খাইয়া দেয় কাম্পায় এই কথাটা সাত মাস আগে বলতি তাইলে বুঝাইতাম সাত মাস আগে বলিস নাই কেন যদি নাকি আসলে এই দেশে থাকতে চান দেশে থাকতে আমি আবারও রিপিট করি দেশে যদি থাকতে চান পরিস্থিতি যা হয়েছে আপনি দেশেই থাকতে পারবেন আসিফ নজর অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আসিফ নজরুল আমেরিকাতে সম্প্রপার্টি কিনেছে প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি

তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাইতে হবে সাংবাদিক প্রথম আলো যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে বারো বছর গুম করে রেখেছে তাদেরকে কি করতে হবে সবচাইতে বড় কাজ যেটা সেটা হচ্ছে যারা এই বারো বছর গুম ছিল ভাই আমরা লোক পান না কারে কোথায় বসাবেন কে ভালো মানুষ আরে ভাই ভালো মানুষের দরকার খারাপ মানুষের নিয়ে বসান মনে করেন গুম ছিলারা খুব খারাপ মানুষ ওরে নিয়ে বসান যাই করুক অন্তত বিচ্ছে করবেন আওয়ামী কে আনার জন্য ওরা কোনো কাজ করবে না কারণ ওরা বারো বছর গুম ছিল এই লোকগুলির কোথাও বসানো নেই গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে সেখানে হাসিনুর রহমানরে নিয়ে যায় না আপনি কোন দেশে আছেন আপনার এই ওয়াকারের গায়ে আগুন জ্বলা যায় হাসান নাসির আর হাসিনুরের নাম শুনে আপনি কে ওয়াকার মিয়া আপনার জীবনের সবচাইতে বড় পাপ আপনি যে আপনি যে দুজোকে যাবেন আপনারা কিছু বুঝেন না আমাদেরকে বুঝাই গেল ভাই আজকে বলি নাম না বলি আমার আর কনক ভাই আর্মির প্রতিনিধি দল এসা নিউইয়র্কে এসে বুঝাই গেল উনি মাগরিব থেকে এসা পর্যন্ত কারোর সাথে দেখা করেন না কোরআন শরীফ করেন এইভাবে নাকি কেমন পড়ে চশমা চোখে দিয়ে এইভাবে দেখা গেল একদম সামনে বসা আমরা বিশ্বাস করলাম আমরা কিন্তু তারপর থেকে পিনা দাদার তাদের কাছে আমি মাপ চাই আজকে পিনাকি দাদা আমারে বলছে যে তুমি ইয়ার কেন ই করলা কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিলা ওকে দাদা ইয়ে করেন দেখেন বিডিআর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে ফারা বিড়ে এখন পর্যন্ত ছাড়ে নাই আমার বললো ইলিয়াস আপনি কি চান আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো যে আলেমরা যে ছাত্র দল ছাত্র শিবির যে ইয়ে লোকগুলোকে শেখ হাসিনা বারো বছর জেলে পাঠিয়েছিল তাদের সবাই ছাড়বেন ফারাবির নাম ধরে বলেছে ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই তো পিনাকিদার কথা সেদিন না শুনে আমার ভুল ছিলাম এই জন্য এই জায়গাগুলো বিশ্বাস করি না আবার ফের সেই জায়গা আসতে হবে যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিস আওয়ামী লীগের দ্বালা আছে দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না কালকে দেখবেন সবার আগে আপনারা ধরবে অতএব কোন দলের মধ্যে কোন ভাগাভাগি নাই আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে মারামারি হবে সব হবে এক জায়গায় আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসিত হইতে পারবে না ব্যাস এই জায়গায় আর কোনো কিছু নাই সবাই প্রস্তুতি নেন আবার বিপ্লব শুরু হবে ইনশাল্লাহ দাদা আপনার কোন মন্তব্য আমার নামে কিন্তু একটা মামলা শুধু কালা চাইছে এটা কিন্তু কেউ উদ্যোগ নেয়নি কারণ আমার মামলার সাথে ছিল মুশফিকুল ফজল আনসারী আর ইয়ে আশিক ছেলেকে আশিক ছেলে তো খুব নাম করা একটিভিস্ট এবং খুব উদ্যমী ছেলে ও নিজে এটা ইয়ে করছে সেই জন্য ওর সাথে সাথে আমার মামলাটা খালাস আমার অন্য কিন্তু কোনোটাই খালাস হয়নি সবগুলো টিভি চেয়ারম্যান ওই আসামি ছিল ওনারা যেহেতু আচ্ছা এই যে টাকা পয়সা নিয়ে ই করছেন এটা নিয়ে বাঁচতে পারবে না কি করতে হবে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে হত্যা মামলার আসামি আছে না এটার উপর সবার আগে করতে হবে যারা আহত হয়েছে না তাদের চিকিৎসার জন্য সর্বোচ্চ করতে হবে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত বড় অঙ্কের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য ই করতে হবে এর আগে আমি বলেছি বিনা কিদা বলেছে আমরা একদম স্পষ্টভাবে যে যদি আপনার টাকার প্রয়োজন হয় ফান্ডের প্রয়োজন আমাদেরকে বলেন আমরা ফান্ড কালেক্ট করে দেব বাংলাদেশের মানুষ এই জুলাইয়ের যে শহীদ তাদের জন্য তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি আছে আপনাদের কারণে মানুষ সেগুলো নিয়ে কথা বলে না কারণ আপনারা তোলে না মাঝখানে একবার কষ্টের কথা বলি মাঝখানে একবার এরা পঙ্গু হাসপাতালের সামনে গিয়ে দাঁড়াইলো আমি একজন ছাত্র উপদেষ্টাকে সমন্বয়কে আমি বললাম যে ভাই এই মানুষগুলো এখনো পর্যন্ত আমাদের মিডিয়াতে কথা বলে তারপর চিকিৎসা নিশ্চিত করতে হবে সে আমার কি জবাব দিছে জানেন দাদা যে আমার বলে যে ভাই এরা হয়েছে উপদেষ্টা হইতে চায় বুঝছেন আমার এরা উপদেষ্টা হইতে চায় এদের অন্য ধান্দা আছে যে কোনো ডিসেন্ট ভয়েস যে কোনো প্রমিনেন্ট ডিসেন্ট ভয়েস কে বলা শুরু করে আর কি যে উপদেশটা হইতে জন্য এগুলি করে তো আমরা আমরা এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ধরেন যে কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত যে কারণে বিভিন্ন জায়গায় তাদের লোকজন বিভিন্ন লোকজনকে থ্রেট করে আলেম একজন আলেম তাকে জামিন দেওয়া হয়েছে দুই হাজার আপনার মানে এখন থেকে নয় বছর আগে তারাবি নামাজ পড়ে সে যে বাড়িতে যাচ্ছে তারে ফলো করে করে তারপরে বাড়িতে ঢুকার সাথে সাথে তাদের ধরে ধরে নিয়ে আসছে ষোলো বছর বয়স একজন হাফেজ আচ্ছা সরি আমি এলিয়াস এখানে একটু ইন্টারাপ্ট করি তোমাকে কারণ এটা আমাদের ইন্টারনাল আলাপ যেটা আমরা বাইরে বলিনি এখনো আমি তোমাকে বলছিলাম যে আলেন্দের যারা আমি কিন্তু বেশ কিছু আলেমের মামলা ডিসমিস করার জন্য আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে কাজটা করছি পিপিদের সাথে কথাবার্তা বলে এবং এই লিস্ট একটু প্লিজ করো তুমি আমার সাথে আমার সাথে কালকে রাতেই আমার সাথে আলেমদের একটা প্রতিনিধির মিটিং হবে আমি আপনি চাইলে আমি আপনাকে আমাকে রাখো লিস্টটা দাও আমি নিজে আমি আমি এখানে ভলান্টিয়ার করতে চাই এবং আমি ওনাদেরকে হেল্প করতে চাই গ্রাউন্ড লেভেলে দরকার হলে আমি কথা বলে যেভাবে হোক এই ভুয়া মামলাগুলো থেকে তাদেরকে বের করে নিয়ে আসা আমি চেষ্টা করবো